এবং অবশেষে আমাদের রুম ক্লিনিং শেষ হয়ে গেল। তখন আমাদের লাগেজগুলো তারা পৌঁছে দিল এবং এরপর আমরা গেলাম। যাওয়ার পথেই দেখি এত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। যাক, রুমে ঢুকে গেলাম। রুমে ঢোকার পর দেখি খুব একদম সিমসাম পরিপাটি। লিবান তো খুব পছন্দ করেছে, আমারও বেশ ভালো লেগেছে। বেশ মানে বেশ। এটা রুমের সাথে বেলকনি ছিল, আমরা ব্যাক সাইডটা নিয়েছিলাম। তো বেলকনিতে গাছ ছিল, চেয়ার ছিল, বসার বেশ ভালো স্পেস ছিল। এদিকে লিবান ফোনে কথা বলছে আর আমি ফ্রেশ হবার জন্য ওয়াশরুমে ঢুকে গেলাম। ওয়াশরুমের জিনিসপত্র সব ঠিকঠাক মতো দেওয়া ছিল, আর তাদের গিজারেরও ব্যবস্থা ছিল। এই জিনিসটা আমার ভীষণই ভালো লেগেছে। ছোট বাচ্চা নিয়ে গিয়েছে, এটা খুব কাজে দিয়েছে। ফ্রেশ হয়ে এসে চা খাওয়ারও ব্যবস্থা আছে, তারা গ্রিন টি দিয়েছে, সুগারও দিয়েছে, যদিও সেটা লাগে না। আর পানি গরম করে চা বানিয়ে খাবারেরও ব্যবস্থা আছে। একটু রেস্ট নিয়ে বের হলাম, ততক্ষণে রাত হয়ে গেছে। এই যে বাইরের রাতের দৃশ্যটা দেখা যাচ্ছে, একটু পর বের হব। এরই মধ্যে পিৎজা চলে এসেছে। সেদিন ছিল রবিবার, সো বিগ সাইজের দুইটা পিৎজা চলে এসেছে।
Eating sugar, telling lies. Open your mouth.
ওরা মুখ হা হা করুক আর আমি পিৎজার মুখটা হা হা করে পিৎজা বের করে ফেললাম। ওয়াও, অসাধারণ পিৎজা, I love pizza. আসলে পিৎজার মধ্যে কিছুই নেই, বাট কেন জানি পিৎজা খুব দারুণ লাগে, খুবই ভালো লাগে। বিগ সাইজের দুটো পিৎজার সাথে মোজো, মোজোটা আসলে আমার আগে খুব ভালো লাগতো, আবার সেই পুরনো ফ্লেভার পেলাম। আর ক্যানে মোজো খেতে দারুণই লাগে। পিৎজার যে চিজগুলো, এই চিজ আমার অনেক পছন্দ। আমি চিন্তা করছিলাম এরকম করে টান দিলে চিজ চলে আসবে, হালকা এসেছে, পুরোটা আসে নাই। It's okay, গরম থাকলে হয়তো আসে। আমার ওই সিনারিটা খুব ভালো লাগে, পিৎজা টান দিলে যে লম্বা হয়ে দাড়ির মতো আসে এটা। যাক, পিৎজাটা খেতে সত্যিই দারুণ ছিল, অসাধারণ ছিল, চিজে ভরপুর পিৎজা ছিল, খুবই অসাধারণ। আমার তো ভীষণই ভালো লেগেছে। আর সারা দিনের জার্নি ক্লান্তির পর এরকম একটা যদি পিৎজা পাওয়া যায় তাহলে তো কথাই নেই। আর এদিকে পিৎজা খাবার পর লিবানি ক্যান নিয়ে টানাটানি শুরু করেছে, সে এক এই ক্যান খাবে, অল্প একটু খাওয়ার পর সে আরও খাবে, তখন তাতে পানি ঢেলে দেওয়া হলো আর সে দৌড়। যা হোক, অবশেষে আমরা মধ্যরাত্রি একটু হাঁটতে বের হলাম রিসোর্টের মধ্যে। আর আগেই বলেছি রিসোর্ট থেকে বের হয়েই আমাদের সি বিচ, তো আমরা ঠিক করলাম একটু রিসোর্ট থেকে বের হব, তার আগে রিসোর্টের মধ্যে একটু হেঁটে নিই, কারণ রিসোর্টটাও অসাধারণ ছিল, খুবই সুন্দর ছিল। রাতের দৃশ্যটা তো আরও বেশি সুন্দর ছিল। যাই হোক, পুরোটা দেখে নিলাম, একটু হাঁটাহাঁটি করলাম, রিল্যাক্স করলাম, ঘাসের উপর খালি পায়ে হাঁটলাম, খুব মজা করলাম। এরপর ঠিক করলাম যে আমরা একটু বিচে যাব, কারণ রাতের বিচ দেখতে ভালোই লাগে। এই কারণে আমরা বের হয়ে গেলাম। এই যে রাস্তাটা পার হয়েছে, দেখা যাচ্ছে দূরে বিচ। সাবধানে পার হচ্ছিলাম, মধ্যরাত হলে বেশ গাড়ি ছিল আর কি। ওই তো বিচ দেখা যাচ্ছে এখান থেকেই।
সো আমরা এখানে একটু দাঁড়িয়ে দেখছিলাম, ঠিক ঠিক এর পেছনে আমাদের এই রিসোর্টটা। পাশে একটা দোকান আছে, পাশে ঝালমুড়ি বিক্রি হচ্ছে। ওয়াও! সো আমি ওখান থেকে একটা ঝালমুড়ি নিয়ে নিলাম, একটুখানি জিজ্ঞেস করলাম একটু কমে দেওয়া যায় কি না, তো বললো না, কমে দেওয়া যায় না।
ঝালমুড়ি পাওয়া যায় তো? কত করে ঝালমুড়ি?
সো বেশি পরিমাণে নিতে হলো।
কম দেওয়া যায় না একটু?
এরপর ঝালমুড়ি নিয়ে চলে আসলাম। তারা বাবা ছেলে খুব এনজয় করছিল সমুদ্রের বাতাস, আমিও তাদের সাথে জয়েন করলাম হাতে ঝালমুড়ি নিয়ে। তখন কিন্তু রাত 12:30। আমরা যখন ফিরে তখন প্রায় 3টা।